ওম নমঃ শিবায়। আজকে মহাদেবের নাম নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে সোমবার, তার জন্য চান টান করে একবারে চলে আসলাম শিব মন্দিরে। তো এসে দেখি আজকে ঝাড়টা দেয়নি, তো আমি হালকা ঝাড় দিয়ে নিয়েছি, শুধু মন্দিরটা ভেতরটা, বাইরেটা আর ঝাড় দেবো না আর কি। তো ঝাড়টা দিয়ে আমি এদিকে জল ঢালবো এখন। তো বাবু দেখো বাবু কী করছে, বাবু প্রণাম করছে। ও এরকমই ঠাকুরের প্রতি একটু ইয়ে আছে ওর। তো এদিকে আমি জল ঢালা হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছি। জানো তো এখানে ফুল ফুল কিচ্ছু পাওয়া যায় না, তো যা দুই একটা আছে এগুলো দিয়ে দিচ্ছি আমি। তো অনেক ঠাকুর আছে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে ছোট ছোট শিবলিঙ্গ টিঙ্গ সব আছে। তো এদিকে আমি জল টল ঢালা হয়ে গেছে। আমি প্রতি সোমবারেই এখন এখানে এসেছি পর্যন্ত, মানে সামনে মন্দির আছে, তার জন্য আমি এখানে জল ঢালি আর কি সোমবারে। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। তা এখন ঘন্টাটা বাজিয়ে নিই। এদিকে আমার ঘন্টা বাজানো দেখে আমার বাবু কান্না করছে যে ঘন্টা বাজাবে।
মজা
তো এই দেখো বাবু ঘন্টা বাজাচ্ছে।
মজা
দেখো আজকে আমার একটা ভুল হয়ে গেছে, প্রত্যেকবার তো প্রতি সোমবারে তো আমি বেলপাতা তুলে এনে মানে এখানে আছে ওখান থেকে নিয়ে দিয়ে আজ আজকে ভুলে গেছি, তো পুজো দেওয়া হয়ে গেছে, তারপর বেলপাতা নিয়ে আবার দিয়েছি।
বেশি। সব কাজ তো হয়ে গেল, এবার কি রান্না করো বাবা? কি রান্না করব তোমার জন্য? কি বানাবো? ম্যাগি বানাবো? ম্যাগি বানাবো। সকাল থেকে কাজ বাজ সব সারা হয়ে গেছে, সে তোমাদেরকে কিছু শেয়ার করা হয়নি বুঝলে। তো মন্দিরে গেছিলাম, তোমরা তো দেখলেই। তা এখন দেখি বাবুকে কি রান্না করে দিতে পারি। এই চলো। September,
Papa,
October,
Papa, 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 Mama, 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 Papa.
November. আগে পড়ো, আগে পড়ো, তারপরে পাপা দেবো। হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর। আবার পড়ো, January, May, June, July, August, September, October, November, December. One, two, three, four, five, six, seven, eight, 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 nine, ten. তোমার নাম কি বাবা? নামটা বলে দাও, বলো। অরিন্দম দাস। হুম, এদিকে যাবি না, যাবি না। এই দেখো সকাল থেকে বৃষ্টি, একদম সকালে ঠাকুর দিয়ে এসেছি, তারপর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনো কমা কমের সিস্টেম নাই। দেখো আর এটা দেখো, ঘরে ঢুকো, তালা কই? বৃষ্টির দিনে তো মজাও হয়, কিন্তু কারেন্ট নেই, এটাই সমস্যা। আর মা বাজারে গেছিলো সবজি নিয়ে, তো বাজার থেকে এসছে এদিকে, এখন খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে। কিছুক্ষণ মায়ের পাশে বসেছিলাম, মায়ের মাথাটা দেখিয়ে দিলাম। তো এখন এই দেখো আমার গরু কি করছে তুমি দেখছো? ও খাটের উপরে শিশি করেনি, এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিশি করে দিয়েছে। আর কিছু কটা বাসন আছে, বাসনগুলো ধুলে হয়ে যাবে। আর ঢুকো, ঘরে ঢুকো। বৃষ্টি যে কখন থামবে এটার কোনো শেষ নেই। আচার করতে দিয়েছিলাম, তোমরা দেখেছো কালকে আম কেটেছি, তো এখন ওগুলো নিয়ে পোকা ধরে যায় কি জানি, কিছু বুঝতে পারছি না। রৌদ্র না লাগলে তো পোকা লেগে যাবে, তাই না বলো?
এদিকে মা ঘুমোচ্ছে আর আমরা কি করছি, এই দেখো বৃষ্টির মজা নিচ্ছি জানলায় বসে বসে। মানে মজাটাই আলাদা যে ঘর থেকে বসে বসে বৃষ্টি উপভোগ করা। আর দেখো দেখলে এনাদের উৎপাত আর থাকা যাচ্ছে না। এই দেখো এদিকে মা চলে গেছে, বাবু খুব কান্নাকাটি করছিল, তো মা চলে গেছে। আর কি বলো, বাবু আর আমি দোলনায় দুলছি। তো চলো বাবুকে ঘুম পাড়িয়ে এদিকে চলে আসলাম আবার কাজ বাজ সেরে। বৃষ্টি কমেছে হালকা, তো এদিকে বাসন টাসন ধুয়ে রুটি করতে চলে আসলাম রাতের জন্য। তো এদিকে রুটি করে নিচ্ছি কটা, বেশি করবো না, এ চার পাঁচটা রাতের জন্য করবো রাত্রে, কারণ গরু যদি উঠে যায় তাহলে আরও সমস্যা হবে, তার জন্য এখনই করে রেখে দিচ্ছি আর কি। তো এদিকে প্রথমে আমি রুটিগুলো বেলে নিচ্ছি, তো তারপর আস্তে আস্তে একটা একটা সেঁকবো। তো এদিকে আমার রুটি করা কমপ্লিট। আর আমার রুটির সাইজ দেখে তো সবাই অবাক হবে, মানে কী বলো তো, মানে সেরকম গোল করে আমি সাইজ করতে পারি না। আর আমার রুটি বেলার ধরনটা তো তোমরা সবাই দেখেছো। তো চলো একটা একটা ভেজে নিই। তো এদিকে ভাজা হয়ে গেছে আমার লাস্টের এটা। আর আবার কী করতে রুটি ফুলেও না, তো এরকম হয় আর কি। তো তোমাদের কার কার এমন হয় অবশ্যই জানিও তোমাকে। তো এদিকে হচ্ছে ওগুলো ভাজা হয়ে গেছে। তো কটা হয়েছে চলো তোমাদেরকে দেখাই। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, আর এটা নিয়ে হচ্ছে ছটা। তো ছটা করলাম আর কি। তো আমার রুটি করা শেষ। আর এদিকে জানো তো কী হয়েছে, বান্দরের যা উৎপাত, মানে আমার ঘরে ঢুকে, বাবুকে নিয়ে শুয়েছিলাম, ঘরে ঢুকে কী বলো এই যে চানার প্যাকেট এনেছিলাম তিরিশ টাকা দিয়ে একটা ভাজা চানা, আর চানাটাই নিয়ে চলে গেছে জানো। তো এদিকে আমি রুটি বেলেছিলাম যে ওই বাসনগুলো আছে, তো ও সরি সরি বাবু উঠেনি, বাবুর পাশে শুয়েছিলাম আমি। তো এনারা দেখো কী অবস্থা করছে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর ওই যে দেখো চানা পড়ে আছে চালের উপরে, আর ওনারা তো একদম পুরো টিনের নিচে ঢুকে গেছে জানো, এত জ্বালায় দেখো কী করে খায়। আর আমি আমাকে মানে আমার তো এত ভয় করে, আমাকে কী করছে দেখো, মানে এরকম করে, তো আমার ভীষণ ভয় লাগে। তো জানো আমার ডিব্বাটাও নিয়ে চলে গেছে, যদি ডিব্বাটা রেখে যেত, ও নিয়ে ওখানে চালের উপরে ফেলে দিচ্ছে। ওই যে ডিব্বাটা দেখো দেখা যাচ্ছে। তো আর কী করবো, এনাদের অশান্তিতে থাকা যাচ্ছে না। মালিক অনেক দিন বলছি যে উপরের সিলিংটা ঠিক করে দিতে, সেটা ঠিক করে দিচ্ছে না। যদি দু একদিনের মধ্যে না ঠিক করে দেয় তাহলে আমি রুম চেঞ্জ করবো আবার। আর কী করবো বলো, চেঞ্জ তো করতে হবে। তো এদিকে চলো বান্দরের এসব কিছু ছাড়ো, এখন হয়ে গেছে সন্ধ্যা। তো রেডি হয়ে নিয়েছি, যাবো কোথায় বলো তো, বর্ধমান থেকে একজন লোক এসেছে দেখা করবে, তার জন্য যাবো স্টেশন। ওনারা এসেছে লামডিঙে এসেছে, তবে অন্য জায়গায় যাবে। তো আমাকে বলছে দেখা করতে, আমাদের এদিকে নাকি কালকে আসবে। তো বাবু দেখো কী নিয়ে নিয়েছে গলায়। এদিকে আমি ব্যাগ স্যাগ নিয়ে নিয়েছি, একটু বাজার সদাইও করবো। তো চলো যাওয়া যাক। আর আমি কী বলতো এরম ভুলে গেলাম চুন্নিটা নিতে, তা চুন্নিটা নিয়ে নিই চলো। এবার খুঁজতে হবে তালা, তালাটা নিয়ে ঘরের গেট আটকে তারপর বেরিয়ে পড়বো। তো বাবুকে বললাম যে চলো, ওকে রেডি করে দিয়েছি, ও আবার জুতো খুলে যা সমস্যা করছে। তো এদিকে আমি চলে আসলাম স্টেশনে, কিন্তু ওদের দেখাই পাচ্ছি না, ওরা নাকি এক নাম্বারে নেমেছে। তবে আমি এখন আছি তিন নাম্বার প্ল্যাটফর্মে। তো যাবো এখন ওভারব্রিজ দিয়ে যেতে হবে। তো ওরা এক নাম্বারে কোথায় আছে জানো, একদম লাস্ট মনে হয়। আর আমি খুঁজতে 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 মানে একদম লাস্ট, মানে আমি একা মানুষ, তাও ওরা একটু এ মানে এগিয়ে এসে দেখা করবে যে তা না। তো ওরা একদম লাস্ট মানে তো আবার দেখা করে আসলাম। আমি বলেছিলাম আমাদের বাড়ি আসতে, বলছে কালকে আসবে। তো ওইদিকে বাবুর জন্য কিছু এনেছি এগুলো, তো বাবুকে খাওয়াচ্ছি। আর এদিকে এই দেখো বিস্কিট এনেছি, বোন এনেছি, ম্যাগি এনেছি, দুধ এনেছি, সেমাই এনেছি, এগুলো এনেছি। তো আজকে বাজার সদাই এগুলোই করেছি। তোমাদের সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য মানে অনেক ধন্যবাদ। সবাই এভাবে আমাকে ভালোবাসা দিও, এটাই চাই। আর আরেকটা জিনিস বানিয়েছি, চলো দেখাই। এটা আমার ভীষণ প্রয়োজনীয় জিনিস, আমার আধার কার্ডটা ছোটো করতে দিয়েছিলাম সেটাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই যার যার খেয়াল রেখো। টাটা।